হাতে মূলত যে রেখাগুলো থাকলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল আমরা লাভ করতে পারি, এ নিয়ে একদম সংক্ষেপে ছোট্ট টিকা হিসাবে আপনাদের আমার সূক্ষ্ম জ্ঞান প্রদান করছি। এই পৃথিবীর বুকে আমরা যারাই এসেছি মনুষ্য হয়ে, তারা যে শ্রেষ্ঠ জীব, অর্থাৎ চুরাশি লক্ষ জন্মের শেষ স্টেজে এই মনুষ্য জন্মের শ্রেষ্ঠ জনিতে আমরা এসেছি। ফলে বহু আকাঙ্ক্ষা কামনা আমরা পূরণ করেই এই মনুষ্য জন্ম লাভ করেছি। তাই মনুষ্য জন্ম লাভ করার পরে তো আর কিছু নয়, এখান থেকেই আমাদের এই চতুর্বর্গ সাধ পূরণ করে মোক্ষ লাভের উদ্দেশ্যে যাত্রা করা, এটাই সত্য কথা। এই মনুষ্য জন্মে অনেক জন্ম লাগতে পারে, কিন্তু এখান থেকে আমাদের সেই নির্বাণের যাত্রা শুরু, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যার যেমন কামনা, সেই কামনা না পূরণ হলে তো আমরা মোক্ষপথে যাই না। সুতরাং হস্তকরতলে সেই চিহ্নের সুন্দর বিশ্লেষণ দেওয়া আছে জ্যোতিষশাস্ত্রে। যে রেখাগুলো থাকলে আমাদের কামনা পূরণ হবে, অর্থাৎ কামনা মানে যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রেম, আনন্দ লাভ, অর্থ লাভ, তাহলে এ সবই আমাদের কামনার মধ্যেই পড়েছে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এখন আগে অর্থ, কাম, তারপরে ধর্ম, তারপরে মোক্ষ, এটাই সাজানো উচিত। তাহলে আমরা যদি আগে অর্থ লাভ না করি, আমাদের কামনা না পূরণ হয়, তাহলে আমরা কখনো ধর্মপথ ধরতে পারি না। আর যিনি সব কিছু পূরণ করার পরে ধর্মপথ ধরেন, ধর্মপথে হাঁটেন, সেই ভোগেন মোক্ষ সাধনম পথে, তো তিনি অচিরেই বা শেষ স্টেজে মোক্ষের উদ্দেশ্যে যাত্রা করেন, আর তখন তাকে কেউ ফেরাতে পারে না। যদিও কিছুটা মোটিভেশন, কিছুটা আধ্যাত্মিক, কিছুটা অবশ্যই হস্তকরতলের বা অ্যাস্ট্রোলজি সঙ্গত। চলুন আমরা একটু ছোট্ট করে আলোচনা করে নিই। প্রথম কথা বন্ধুরা, যদি আমাদের কামনা অর্থাৎ যে কোনো কামনা তা পূরণ হয় এবং আমরা যদি অর্থ আমাদের মনস্কামনা পূরণ হয়, সেই জন্য আমাদের কিছু চিহ্নের কথা বলা আছে, যা এই জন্মে আপনাকে কতটা পূরণ করাবে বা এই জন্মেই আপনার অর্থ লাভ, কামনা বাসনার পূরণ হয়ে ধর্মপথ ধরে আপনি মোক্ষ লাভেও এগিয়ে যেতে পারেন। যা শ্রেষ্ঠ হাত, যে হাতে থাকলে। তাহলে কি হাত না, প্রথম আমাদের হস্তকরতলে যে আমাদের মনস্কামনা পূরণের জন্য অনামিকার নিচে এখানে যদি কারো ভালো রবি রেখা বা সানলাইন থাকে, এ আমাদের মনস্কামনা বা সাফল্যদায়ক রেখা। আপনার মনস্কামনা, আপনার যে সাফল্য চাইছেন তা যে আপনার পূরণ হবে, ছোট রবি রেখা তো একটু লেটে হবে, অনেক নিচে নামা রবি রেখা দ্রুত সাফল্য দেবে, কিন্তু রবি রেখা কনফার্ম করে আপনার সম্মান এবং সাফল্য। এক, রবি রেখা আছে, তাহলে আপনার জীবনে অনেক কিছু আছে, যশ প্রতিষ্ঠা সম্মান সাফল্য আপনি অবশ্যই লাভ করবেন আপনার গুণগত এবং আপনার কোয়ালিটি অনুযায়ী, ছোট বড় আগে পরে বোঝায়। এক। দু নম্বর, আমরা নিজস্ব নিজের পায়ে দাঁড়ানো বলি, অর্থাৎ নিজস্ব আয় ইনকামে ঘর দর গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স করব। এই দ্বিতীয় স্টেপে যদি আমরা যাই, তাতে আমরা দেখব বন্ধুরা যে আমরা এই যে এখানে রাহুস্থান বলি, এই রাহুস্থানে যদি কারো এই ধরনের দেখুন পরিষ্কার এই এক রেখা আছে, আমার আছে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে রেখা, এই রেখা দেখেছেন, এই যে রেখা আমার হাতে আছে, দেখুন পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এই রেখা যদি কারো থাকে, অর্থাৎ আমার তো বাবার এক টাকাও ছিল না, সরে আমি আমার জীবনে যেটুকু প্রতিষ্ঠা পেয়েছি, সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র আজ যেহেতু নিয়ে ঘাঁটছি, এই রেখার গুরুত্ব বেশি। এই রেখা হাতে থাকা রাহুস্থানে এ একাই একশো নিজের ইনকামে ঘর দর গাড়ি বাড়ি যেটুকু করার তিনি করবেন। আমার জীবনে আমি করেছি, এটা একটা আমার জীবনেই প্রমাণ। এবং এই আয়ুরেখার পাশে যদি মার্শাল রেখা বলি, যেটা গার্ড দেয় আমাদেরকে, এই মার্শাল রেখা যদি আয়ুরেখার পাশে থাকে তাহলে তো একে হেলমেট রেখা বলা হয়, একে ঢাল বলা হয়। নানান বিপদ আপদ আপনার জীবনে এলেও মার্শাল রেখা একাই একশো তাকে আটকানোর জন্য। তাহলে এহেন রেখা যদি আপনার আয়ুরেখার পাশে থাকে তাহলে আপনার বিপদ আপদকে নিয়ে এতটা ভাবার দরকার নেই। শুধু তাই নয়, মার্শাল রেখা দাপুটে রেখা আমাদের মনস্কামনা পূরণের করার জন্য একটা উদ্যম আমাদের মধ্যে দেয়। ফলে আমরা উদ্যমেই নহি সিদ্ধান্তি, উদ্যমেই সব সাফল্য হয়, সেই উদ্যমের দ্বারা আমরা এগিয়ে যাই, ফলে আমাদের সাফল্য হয়। তাহলে এই গেল নিজস্ব আয়ে, নিজস্ব ইনকামে ব্যাংক ব্যালেন্স, ঘর গাড়ি বাড়ি ইত্যাদির মনস্কাম পূরণের জন্য রাহুর ওই রেখা, মার্শাল রেখা। এবারে প্রচুর প্রেম, এক সমুদ্র প্রেম করার ইচ্ছা, তা সে প্রাকৃতিক প্রকৃতি প্রেমিক হোক, মনুষ্য প্রেমিক হোক, পশু প্রেমিক হোক, ভাই যে প্রেমিক হোক, এই অনন্ত প্রেম, এক সমুদ্র প্রেম লাভের যদি কারো ইচ্ছা থাকে তাহলে তার ইচ্ছা পূরণের জন্য আমাদের অনেকেরই হাতে থাকে দেখবেন শুক্র বন্ধনী, হাতের ঠিক এই স্থান থেকে যে রেখা চলে যায়, নিশ্চয়ই আমার অনেক বন্ধু আছেন অ্যাস্ট্রোলজার, দেখুন হাতে ভালো করে দেখুন, এইখান থেকে যে রেখা চলে যায় ইস্পার উস্পার, যাও ঈশ্বরের কৃপায় আমার হাতে বোধহয় একটু আছে, দেখুন এই যে যাকে বলা হয় শুক্র বন্ধনী, দেখতে পাচ্ছেন? ভালো করে দেখাচ্ছি। এই যে এখানে যদি কারো, আমার হয়তো অত বড় নয়, ওই ইউটিউবে দু পাঁচজন দশজন আমাকে ভালোবাসবেন মনে হয়, এই যে রেখা যদি কারো খুব বড় থাকে, একে শুক্রবন্ধনী ভেনাস বন্ড বলা হয়। এই যে উপরের এই অংশ, এই রেখা ভেনাস বন্ড, শুক্রবন্ধনী, এই হাতে থাকলে তাকে কেউ ভালো না বাসে থাকতে পারে না। মানুষ শুধু নয়, পশু পাখি, এমনকি ভালোবাসবে ভগবানও। এই রেখা থাকলে তার ভালোবাসার হৃদয় থাকে, বিরাট সমুদ্রের মতো তার হৃদয় হবে, যা যত বড় হবে, অর্থাৎ অনেক বড় হৃদয়, কয়েক লক্ষ লোক সেই হৃদয়ে স্থান পাবে, তাদেরকে সে ভালোবাসতে পারবে, তারাও তাকে ভালোবাসতে পারবে। রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে কিন্তু ইস্পার উস্পার নাকি, আমি তো দেখিনি, নাকি বললাম, ছিল এই শুক্রবন্ধনী বা ভেনাস বন্ড। তাহলে এ আমাদের প্রেম প্রীতি ভালোবাসা, এক সমুদ্র ভালোবাসার মতো হৃদয় হবার মতো একটি চিহ্ন। ভেনাস বন্ড থাকাও ঈশ্বরের একটি দৈব কৃপা। এই তো গেল আমাদের কামনা পূরণ, নিজস্ব গাড়ি বাড়ি অর্থ কামনা পূরণ। হ্যাঁ, এই অর্থ লাভ মানে এই রুপিস ডাই, মানে আমাদের যে এই যে আমরা এরকম গুণী, এটা বুঝি আমরা যেটা, সেই অর্থের কথা বলছি। তা সে আমাদের ইন্ডিয়ান রুপিস হোক, বাংলাদেশের টাকা হোক, ডলার হোক, পন্ড হোক, যে হোক, সেই টাকা রুপিস ডার ডলার অর্থ এই লাভের জন্য একটা ভালো চিহ্নের কথা বলা আছে আমাদের জ্যোতিষশাস্ত্রে। যদি কারো হস্তকরতলে মৎস্য চিহ্ন থাকে, অর্থাৎ পরিষ্কার একটি মাছ, ছোট হতে পারে বড় হতে পারে, কোথাও মৎস্য চিহ্ন, মৎস্য পুচ্ছ সহ চিহ্ন, পরিষ্কার যদি কারো হাতে মৎস্য চিহ্ন থাকে কোথাও, তিনি জীবনে যেমন বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হবেন, বহু পথে তার জ্ঞান থাকবে, বহু বিষয়ে তিনি জ্ঞানী হবেন, আবার প্রচুর অর্থের মালিক হবেন, যে অর্থ তার জীবনে অর্থের চাহিদা মেটাবে, অর্থের কামনা পূরণ করবে। তাহলে ধর্ম, এবার আমরা চলে যাব ধর্ম। কাম হলো, অর্থ হলো, ভাই অর্থ আর কাম প্রচুর পরিমাণে হলো, সব কিছু মনের পুরস্কার পূরণ হলো, একদিন সব তিতা লাগলো, তারপরে মনে হবে কি হবে, একমাত্র এই তো দুদিনের জন্য, কত ধনী তো কাঁদে, এইগুলো অর্থবান মানুষ শেষ জীবনে ভাবতে থাকবে।
যে যাদের অর্থ আছে তাদেরও দুঃখের শেষ নেই, কষ্টের শেষ নেই। খুব ধনী ব্যক্তি তিনিও অসম্মানিত হন, বিরাট মানুষের উপকার করে জয় জয়কার করে তারপর আবার কিছুদিন পর তাকে জুতোর মালা পরিয়ে দিল। এই সমস্ত দেখে ধর্ম পথে তিনি অগ্রসর হবেন প্রথম। তাহলে তিনি যখনই যে জন্মে ধর্মপথ ধরবেন তখন থেকে তার ধর্মের পরিবর্তন, বৃহস্পতি স্থানের পরিবর্তন হতে থাকবে। কি পরিবর্তন হবে না, বৃহস্পতিতে চতুষ্কোণ এবং স্কোয়ার, স্কোয়ার এবং চতুষ্কোণ বা স্কোয়ার এবং ক্রস, কারো ত্রিশূল চিহ্ন হয়। তাহলে বৃহস্পতিতে চতুষ্কোণ বা স্কোয়ার এবং ক্রস, ক্রস না থেকে কখনো যদি ত্রিশূল থাকে তাহলে দুটো একই। তিনি ধর্ম পথে অগ্রসর হচ্ছেন, ধর্মপথ তিনি ধরে ফেলেছেন, ধর্মপথে তিনি হাঁটছেন, হয়ে গেছে তিনি হাঁটছেন, প্রকাশ্যে হাঁটছেন না, দুদিন বাদে হাঁটবেন। অর্থাৎ বৃহস্পতিতে চতুষ্কোণ আর ক্রস বা চতুষ্কোণ ত্রিশূল চিহ্ন পরিষ্কার থাকলে তার অনেক কাম আর অর্থ, অর্থ ভোগ হয়ে গেছে, কাম কামনা বাসনার ভোগ পূরণ হয়ে গেছে, তিনি ধর্মপথে শুরু হয়ে গেছে তার হাঁটা, ফলেই বৃহস্পতিতে আগাম দর্শন হচ্ছে চতুষ্কোণ এবং ক্রস। তাহলে যার ধর্মপথে যিনি হাঁটতে শুরু করে দিলেন, চতুষ্কোণ এবং ক্রস আছে, তো তারপরে তার কি হবে? ধর্মপথে হাঁটতে হাঁটতে তিনি অবশ্যই সন্ন্যাসের পথে, নির্বাণের পথে অগ্রসর হবেন। ওই যিনি ধর্মপথ ধরে আধ্যাত্মিক পথে হেঁটে যাবেন, তিনি এই জ্ঞানটা নিয়েই হেঁটে যাবেন। এই পাশের পৃথিবীর এই যে যশ প্রতিষ্ঠা, পেছনে যে সম্মান, এত লোভ লালসা, অর্থ, এ ভোগ সে ভোগ, এ খাওয়া ও খাওয়া, সব পূরণ হয়ে গেছে, কিচ্ছু নেই এ দুদিনের জন্য। হে গোবিন্দ, হে তারামা, হে কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, তুমি সব। এইভাবে তিনি ধর্মপথে হাজির হবেন। আর ধর্মপথ থেকে আর ওই বৃহস্পতি চতুষ্কোণ এবং ক্রস তাকে আর এই পাশের দিকে মতি দেবে না। যত ওই রেখা প্রমিনেন্ট হবে, পরিষ্কার হতে থাকবে, তিনি তত ধর্মপথ ধরে হাঁটতে থাকবেন। আর যিনি ধর্ম পথে হাঁটবেন, সত্যের পথে হাঁটবেন, সত্যমেব জয়তে, তার জয় হবে, তার মোক্ষ লাভ হবে। এবার কবে হবে এ বলার অধিকারটুকু আমার নেই, তিনিই জানেন। কিন্তু এইভাবে আমাদের যদি এই রেখাগুলো থাকে, তার ঠিক আমরা এইভাবেই কাম, অর্থ, ধর্ম এবং মোক্ষ, ধর্ম অর্থ কাম মোক্ষ, কিন্তু উল্টেই বলা হয় যে আগে আমার অর্থ লাভ হোক, আমার কামনা বাসনার পূরণ হোক, তবে তো আমি ধর্মপথে যাব। আর ধর্মপথে হাঁটতে হাঁটতে আমি মোক্ষ লাভের কাছে যাব বা মোক্ষ লাভ করব, এটাই সত্য কথা। সুতরাং বন্ধুরা, সানলাইন রাহুস্থানের রেখা, মার্শাল রেখা, হাতে মৎস্য চিহ্ন, শুক্রবন্ধনী বা ভেনাস বন্ড, এগুলো থাকা যদি সবগুলোই থাকে, এই জন্মেই তার সমস্ত কামনা বাসনা, সম্মান, যশ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা পূরণ হবেই। তিনি সেই অর্থ লাভ করবেন যে অর্থ তিনি তার সব সাথ মিটিয়ে দেবে। এবং সেই সঙ্গে যদি বৃহস্পতিতে চতুষ্কোণ এবং ক্রস বা ত্রিশূল চিহ্ন কারো কারো হয়, তিনি ধর্মপথ আর হাঁট ছাড়বেন না এবং ধর্মপথে হাঁটতে হাঁটতে তিনি মোক্ষ লাভ অবশ্যই করবেন। তা এই জন্মে হোক, দু তিন জন্ম, দশ জন্ম পরেই হোক। কারণ আমরা জাতক গল্পে আমরা জানি, জাতক কাহিনীতে বুদ্ধদেবের তিন জন্মের পর তিনি বুদ্ধদেব হয়েছিলেন, তিনি আগের জন্মে ফেরিওয়ালা ছিলেন। তা এইগুলো আমরা শুনেছি। সুতরাং যদি আমাদের মহাপুরুষদের কথা যদি না আমরা সত্য মনে করব, তার কার সত্য কথা মনে করব বলুন তো? সুতরাং এই জ্ঞানগুলো নেওয়ার পর আমাদের আমার মনে হয় যে খুব বেশি যাদের এই রেখাগুলো সব আছে তাদের না জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার আছে, না এই ইউটিউবে জ্যোতিষীদের কোনো ভিডিও বেশি দেখার দরকার আছে। আমার তো ভিডিও একদমই দেখার দরকার নেই। সুতরাং আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি আমার কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।